আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকেই জানতে চান যে শবে বরাত সম্পর্কে। অনেকেই বলেন যে শবে বরাত বলতে কোরআন হাদিসে কোনো কিছুই নাই, আবার অনেকেই বলতেছে যে শবে বরাত সহি হাদিস দ্বারা প্রমাণিত। আজকে আপনাদের সামনে এই শবে বরাত সম্পর্কে আমি দুইটা কথা বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরুহু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মহান আল্লাহ মধ্য শাবানের রাত্রিতে সৃষ্টির প্রতি বিশেষ একটা নজরদারি করেন, দৃষ্টিপাত করেন এবং সেখানে মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন। এখানে আমরা বলে থাকি যে শবে বরাত, আসলে এটা হচ্ছে লাইলাতুম মুবারকা, আরবি ভাষায় বলা হয় লাইলাতুম মুবারকাতিন। আর আমরা বাংলা ভাষায় যেটা প্রচলিত যেটা বলি শবে বরাত, মূলত এটা ভাষাটা হচ্ছে ফার্সি শব্দ। শব মানে হচ্ছে আপনার রাত্র, বরাত মানে হচ্ছে ভাগ্য বা মুক্তি বা মুক্তির রাত্র, অর্থাৎ ভাগ্য রজনী, অর্থাৎ মুক্তির রজনী এটাকে বলা হয়। অর্থাৎ এই রাত্রিতে এই হাদিসের আলোকে বোঝা যায়, সহি হাদিস দ্বারা বোঝা যায় যে এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে থাকেন এবং রিজিক বন্টন করে থাকেন, হায়াত মৌত সেগুলো আল্লাহ তাআলা করে থাকেন বান্দাদের। এই বিশেষ রাত্রিতে আল্লাহ তাআলার কাছে যখন মানুষ যা চাইবে তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্য লিখনি করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে এরশাদ করেছেন যে পাঁচটি রাত্রির মধ্যে আল্লাহ তাআলা দোয়া বেশি বেশি করে কবুল করে থাকেন। এর মধ্যে প্রথম রাত্র যেটা হচ্ছে সেটা হচ্ছে রমজানের প্রথম রাত্রে আল্লাহ তাআলা বেশি বেশি বান্দাদেরকে মাফ করে থাকেন, ক্ষমা করে থাকেন। 2 নাম্বার হচ্ছে যে শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা বেশি বেশি বান্দাদের ক্ষমা করে থাকেন, হায়াত মৌত রিজিক এগুলা বন্টন করেন। এখানে আমলি কি বিষয় রয়েছে সেটা হচ্ছে ব্যাপার। অনেকেই বলেন যে শবে বরাতের নির্দিষ্ট কোনো নামাজ রয়েছে, শবে বরাতের নির্দিষ্ট রোজা রয়েছে, অনেকেই বলেন শবে বরাতের নির্দিষ্ট এই আমল রয়েছে সেই আমল রয়েছে। আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এই সহিহ হাদিস থেকে আমি বুঝতে পারি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে আল্লাহ তাআলা এই রাত্রিতে বিশেষ নজরদারি করেন বান্দার প্রতি, অর্থাৎ ক্ষমা করে দেন। এর জন্য এই হাদিসটাকে বোঝা গেল যে নির্দিষ্ট কোনো নামাজ শবে বরাতকে উল্লেখ করে নির্দিষ্ট কোনো নামাজ নেই এবং নির্দিষ্ট কোনো রোজা শবে বরাত উপলক্ষে কোনো কিছু নেই। নিসফে মিন শাবান মানে 15তম রাত্রি রজনীতে, অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাত্রিতে তিনি ওনার বিছানা ত্যাগ করে জান্নাতুল বাকিতে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্দেহ করলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেলেন। এই সন্দেহাতীত ওনার পিছন ধরে গেলেন, গিয়ে দেখেন তিনি জান্নাতুল বাকিতে দোয়া মোনাজাতে মশগুল আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কি আমাকে সন্দেহ করতেছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি আমাকে সন্দেহ করতেছো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আজকে হচ্ছে নিসফে মিন শাবান, অর্থাৎ শাবানের 15তম রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের ক্ষমা করে থাকেন এবং আসমানে এসে বান্দার প্রতি, সৃষ্টিকুলের প্রতি বিশেষ নজরদারি করেন। সুতরাং এই হাদিস থেকে আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে বিশেষ কোনো শবে বরাতকে উল্লেখ করে শবে বরাতের নামাজ, শবে বরাতের রোজা, শবে বরাতকে উল্লেখ করে কোনো হালুয়া রুটি বা এগুলো বন্টন করা বা খাওয়ানো, এই সমস্ত এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সঠিক ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।